শনিবার 22 ফেব্রুয়ারি সকালে বিদ্যালয়ের হল রুমে অনুষ্ঠিত সমাবেশে প্রধান অতিথি ছিলেন সদর উপজেলা শিক্ষা অফিসার শামীম আহমেদ খান। সভাপতিত্ব করেন SM Ashraful Habib. বিস্তারিত থাকছে মঞ্জুরুল ইসলামের প্রতিবেদনে। আলোচনায় শিক্ষার মান উন্নয়ন, আধুনিক শিক্ষা পদ্ধতির প্রয়োগ এবং অভিভাবকদের ভূমিকা নিয়ে আলোচনা করা হয়। প্রধান অতিথি বলেন, শিক্ষার মান উন্নয়নে শিক্ষক, অভিভাবক এবং শিক্ষার্থীদের সমন্বিত উদ্যোগ প্রয়োজন। সভাপতি শিক্ষার্থীদের সুশৃঙ্খল জীবনযাপনের গুরুত্ব তুলে ধরেন। সমাবেশে বিদ্যালয়ের উন্নয়ন এবং শিক্ষার্থীদের সহায়তায় বিভিন্ন পরিকল্পনা নেওয়া হয়।
সেই ব্যবস্থা করছি। আমি শিক্ষা মন্ত্রণালয়ে গেছিলাম, আমি সচিব স্যারের সাথে দেখা করে এসেছি। প্রত্যেকটা ম্যাডাম স্যার সবাই স্মার্ট, অতএব তারা অত্র বিশেষ করে মেয়েদেরকে, গার্জিয়ানদেরকে আমি বলবো শিক্ষক মন্ডলী ফোন করে বলে দেবেন, আজকে বলে দেবেন, তাহলে আপনারা এইভাবে বুঝলেন। কিন্তু ক্লাস চলবে, বাইরে আড্ডা এটা চলবে না।
চ্যানেল A1, হৃদয়ের স্পন্দন।